পরে না কইতেছে আমার মনের ভিতরে কি আছে তোরে কমু, আমার কাছে সব কিছু শেয়ার করলো। আমি কইলাম কি ঠিক আছে, তুমি যে আমার স্বামী, তুমি যদি ভালো লাগে তাহলে আমার ভালো লাগবো না কে? তাহলে তুমি যদি মেয়েদের পিছে যাও তাহলে আমার কাছে বললে যাইও, আর মেয়েদের নিয়ে আইসো, আমি নিজেই তোমারে মেয়েদের লগে শোয়াই তুমি কথা কম। পরের দিন এসে কইতেছে বউ আমি যা ভুল করছি তুমি আমারে মাফ করে দিও, তুমি এত বুঝো আমি আগে জানি না, এই যে আজকের পর থেকে ভালো হয়ে গেলাম।
যাক, তোমারটা তো তুমি তাও ভালো বানাইতে পারছো, আর আমার দ্বারে আমি ভালোই বানাইতে পারি না রে ভাবি, কি যে দুঃখ।
এই যে আপা, আমি যে বুদ্ধি দিছি এই বুদ্ধি কাজে লাগাও, আমি আরো কত মায়ের আর এমনি জামাইরা ভালো করে দিছি।
দেহি এই বুদ্ধি কাজে লাগাইয়া এই শেষবারের মতন চেষ্টা করে দেহি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাবি যান, আর আমি আবার আমি যে শিখাই দিছি না এই কথাটা কোনো সময় কইবেন না।
আসলে ভাবি তোমার কাছে আইলে একটু কথা বার্তা কইলে ভাল লাগে, বুঝছো?
ও আচ্ছা সমস্যা নাই, তাহলে তোমার যখনই খারাপ লাগবে না,
তোমার কথাগুলো ভাল লাগে আসলে, তাও তোমার কাছে আইলে একটু সান্ত্বনা দাও, মনটার মধ্যে শান্তি লাগে।
যখনই তোমার ভালো লাগবে না।